টিয়াদের খেলা এখন দেখা যাক। এইটা কি হলো ভাই, ফাউল। টিয়াদের খেলা এখন দেখা যাক। এইটা কি হলো ভাই, ফাউল। থেকে ওরু এটা জয়ে জোড়া পায় ট্যাকেল। থেকে ওরু এটা জয়ে জোড়া পায় ট্যাকেল। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ঝামেলা শুরু হয়ে গেল। রমি বাবারে শট, রমি বাবারে শট, ও দারুণ গোল, ও দারুণ গোল। সেখান থেকে টিয়া ফাউলটা করলো, সেখান থেকে টিয়া ফাউলটা করলো। জোড়া পায় ট্যাকেল, জোড়া পায়, জোড়া পায় ট্যাকেল, জোড়া পায়। আবার মিস পা, আবার মিস পা, দেখা যাক সেখান থেকে ভালো রিসিভ, দারুণ রিসিভটা করেছিল, সেখান থেকে পা, ভালো রিসিভ, দারুণ রিসিভটা করেছিল, সেখান থেকে পা।
না না আমি যাবো না, না না আমি যাবো না,
ও ও রিমোদা, রমি, রমি ওখান থেকে, ওখান থেকে দারুণ। শুরু হচ্ছে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে আপাতত চিল্লাদের সাথে টিয়াদের খেলা, এখন দেখা যাক। এইটা কি হলো ভাই, ফাউল, ভয়ঙ্কর রকম কিন্তু ফাউলটা হলো। দুজনই কিন্তু চোট পেয়েছে, দুজনই। টিয়াদা সাথে কিন্তু ফাউলটা হলো।
এবার পানিটা দে, পানিটা।
সোনু কিন্তু, সোনুর সাথে সোনু কিন্তু চোট পেলো। আপাতত টিয়াদা দুজনই চার্জ করেছিল, আপাতত টিয়াদার চার্জটা একটু বেশি ছিল প্রেসার, সেই কারণে কিন্তু সোনু চোটটা পেলো। এই ম্যাচটা বলে দিলাম প্রথম থেকে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, দুটো টিমই কিন্তু ভালো। রিমোদা, হাবিবুল্লাহ ট্রাই করতে পারলে সুযোগ ছিল।
না না আমি যাবো না।
ও ব্যাক বল ট্রাই, সেখান থেকে বার পোস্টে লাগলো, ব্যাড লাক। ভালো ট্রাই ছিল, ভালো ট্রাই ছিল। জয় মা তারা।
আমি যাবো না,
ওখান থেকে দারুণ গোলটা করে ফেললো চিল্লাদার, আপাতত এগিয়ে এক শূন্য গোলে, এক শূন্য গোলে চিল্লাদার আপাতত এগিয়ে। চলো আপাতত গোল করলো বাইচুং, আপাতত সবুজ জার্সি এগিয়ে এবং পিঙ্ক পিঙ্ক জার্সি পিছিয়ে কিন্তু। স্কোর লাইন আপাতত জানি না কি এই মুহূর্তে এক শূন্য, প্রথম হাফ খেলা। রিমোদা ঠিক আছে, টিয়াদা জোড়া পায় ট্যাকেল, জোড়া পায়, ওখান থেকে পাওয়ারে ফিনিশ করাচ্ছে হাবিবুল্লাহ, ওখান থেকে বরুণদা, অরুণদা সরি অরুণদা। স্কোর এক শূন্য।
স্লো কর না।
টুর্নামেন্টের হাই-ভোল্টেজ লড়াই, তারামা এন্টারপ্রাইজ বনাম ইউএসি, মানে চিল্লার উদ্দেশ্য। সেখান থেকে অরুণদা রিসিভ করতে পারলো না। ও দারুণ সোনু, আমাদের কাছে হাবিবুল্লাহ মিস করে ফেলেছে। সেখান থেকে কোথায় প্রেমদা, রমি রমি সরাসরি কোথায়, ও দারুণ গোল, দারুণ গোল, ঠিক পজিশন মতো কিন্তু গোলটা করলো, বলটা ঠিক ফলো করেছিল এবং সেখান থেকে কিন্তু গোলটা করে ফেললো। আপাতত ডিফেন্স লাইন সহজভাবে কিন্তু গোলটা করে ফেললো, দুই শূন্য রেজাল্ট হয়ে গেল। আপাতত সবুজ জার্সি এগিয়ে ফার্স্ট হাফ লড়াই। আবার মিস পাস, দেখা যাক সেখান থেকে তিন নম্বর গোল না, ওখান থেকে টিয়াদা, দারুণ শট কিন্তু না, সরাসরি ভালো সেভ গোল কি পিছিয়ে রয়েছে রমিরা। চিল্লার মিস পাস, দেখা যাক বুলেট টিয়াদা, একটু Romi, ওই back to back goal keeper first half.
ফাঁকা ভাই ফাঁকা।
পরের ম্যাচটা কিন্তু আপাতত সেমিফাইনালে প্রবেশ করেছে চয়ন দ্বারা, লক্ষণ চয়ন তারা সেমিফাইনালে প্রবেশ করে। এখানে যে দলে জিতবে তার সাথে কিন্তু সেমিফাইনাল ম্যাচটা ভালো একটা খেলা হবে। দারুণ পাস, সেখান থেকে বাইচুং পাওয়ারের চেষ্টা অরুণদা, চিল্লার ভালো নিল কিন্তু বলটাকে, সেখান থেকে দাসমিয়া কাকে দেয় আমাদের সোনু, সরাসরি বল বাইচুং থেকে সোনু, টিয়াদা, back pass goalkeeper. First half শেষ হলো ম্যাচের, ফার্স্ট হাফ ম্যাচের শেষ হলো, স্কোর জানিয়ে রেখে এই মুহূর্তে দুই শূন্য, সবুজ জার্সি দুই শূন্য লেগে এবং পিঙ্ক জার্সি তারা কিন্তু পিছিয়ে।
अरे फाइनल के लिए तो टीम।
দারুণ বল হাবিবুল্লাহ, গৌরব যার নাম, ভালো নাম, সরি রমি, মাঝ বরাবর শট মিস পাস করলো। ওখান থেকে অরুণদা কোথায় ক্লিয়ারেন্স। প্রত্যেকটা মিনিট কিন্তু উত্তেজনাপূর্ণ লড়াই।
বাইচুং, চিল্লার, সোনু, ওখান থেকে চিল্লার দেখা যাক শেষ পর্যন্ত ব্যাক পাস, ভালো রিসিভ, দারুণ রিসিভটা করেছিল, সেখান থেকে পাওয়ারে ট্রাই ছিল, পাওয়ারে চেষ্টা করেছিল, ভালো কিন্তু বলটা নিয়েছিল,
মাইনাস শোনো, মাইনাস।
নিজেদের আওতায় কিন্তু ভালো বলটা নামিয়ে নিয়েছিল। টিয়াদা থেকে ওরু, এটা জয়ে জোড়া পায় ট্যাকেল, শেষ পর্যন্ত ঝামেলা শুরু হয়ে গেল, ফাউল করার পর আবার ঝামেলা শুরু হয়ে গেল। গৌরব আবার একটা কিন্তু ঝামেলা দেখলাম ম্যাচে। দু হাজার পঁচিশ শেষ দিনের লড়াই, শেষ দিনে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু নিয়ে কিন্তু আজকের দিনে। রমি আসলে গোলরক্ষক, ওখান থেকে পাওয়ার ট্রাই, তবে কিন্তু মাঝ বরাবর উপর শটে কিন্তু মারা নেই, সে কারণে কিন্তু ফাউল হলো, সেন্টারের উপরে কিন্তু বলটা মারা নেই ডাইরেক্ট। গৌরব দুই শূন্য রেজাল্ট।
पा गया पा गया
গৌরব,
पा गया पा गया पा गया वैसे ना
রমি, বাবারে শট, দারুণ সেভ গোলকিপারের, যত ভালো শট ছিল তত ভালো সেভ দেখলাম, যেমন শট করেছিল রমি তার দিয়ে ভালো সেভ দেখলাম গোলকিপারে, দারুণ সেভ। প্রবীর ভালো সেভ রাখলো কিন্তু প্রবীর। সেখানে চিল্লার দারুণ পাস, বাইচুং সরাসরি রমির হাতে হেডে ট্রাই করেছিল, বা ভালো নাটকটা করলো, সেখান থেকে কিন্তু ক্লিয়ারেন্স পাওয়ারে, বা দারুণ গৌরব থেকে অরুণদা দারুণ এবং ভালো সেভ করলো গোলকিপার কিন্তু, দারুণ টাচ সোনু এবং ভালো সেভ ওখান থেকে রিমো, হালকা পেছনে তো চুলটা আসছে ব্যাস। চিল্লার সেখান থেকে টিয়া ফাউলটা করলো, ফাউলটা করলো টিয়াদা, ফাউল হলো, দেখা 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 যাক গোল আসবে কিনা। ভালো জায়গায় স্কুল লাইন দুই শূন্য।
বা দারুণ, সেখান থেকে ভালো ট্রাই ছিল গৌরব। চিল্লার ক্লিয়ার করলো, চিল্লার। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, দ্বিতীয় দিনের লড়াইটা আজকে দেখে দেখা যাবে, দারুণ ম্যাচ হবে, দারুণ ম্যাচ। এখানে যে দলটা জিতবে, দুটো টিমই কিন্তু বেশ ভালো। আপাতত এগিয়ে রেখেছি এখন তো চিল্লাদেরকে, তারা এখন দুই শূন্য লিড করছে। এখন দেখা যাক গৌরব, তবে খেলা তো যখন তখন পরিবর্তন ঘটেই। এখন দেখা যাক যে দল চাইবে তারা সরাসরি কিন্তু ফাইনাল খেলতে চাইবে। ওখান থেকে টিয়া দা উদ্দেশ্য, তবে চিল্লার কিন্তু কেটে নিল বলটা। প্রবীর, গোলকিপার প্রবীর থেকে চিল্লার একটু মিস পাস, তবে কিন্তু ভালো ফাইট দিচ্ছিল কিন্তু টিয়া দাদা। তো ব্যাড লাক, হয়তো যত সময় কমে আসছে কিন্তু টিয়াদা ওখান থেকে পাওয়ারে ট্রাই। চলো ম্যাচ শেষ হলো, আপাতত দুই শূন্য জয়লাভ করলো টিম চিল্লাদারা। নিয়ে কিন্তু সেই ফাইনাল ম্যাচ হাজির হবো আমরা। আপাতত লাইভটা শেষ করলাম। অত টিয়াদারা কিন্তু দুই শূন্য আপাতত পরাজয় হলো।